সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। গণ আন্দোলনে বাধ্য হয়ে বালিচড়া জরিপ শুরু করল প্রশাসন। গণ আন্দোলনের পর শুরু হলো রামকৃষ্ণনগর বালিচড়া জরিপের কাজ। মঙ্গলবার সকাল থেকে সার্কেল কার্যালয়ের আমিন কানুনগো বিশাল পুলিশ বাহিনী নিয়ে জরিপ শুরু করেন। ছিলেন পুরসভার জুনিয়র ইঞ্জিনিয়াররা। এছাড়া ছিল কৌতূহলী মানুষের ভিড়। জরিপ চলবে কয়েকদিন পর্যন্ত। আমিন কানুনগোদের চেন ডেকে গেছে অনেকের বাড়ির ভিতর পর্যন্ত। এছাড়া কারো পুরো বাড়ি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই বলছেন কানুনগোদের চেন যেভাবে চলছে এতে শ্মশান পর্যন্ত সরকারি খাস জমি পড়ার সম্ভাবনা রয়েছে। গত বছর নালা জরিপ শুরু হয়েছিল, কিন্তু দুদিন পর্যন্ত অদৃশ্য কারণে বন্ধ হয়ে যায়। গত ত্রিশ মিনিট গভীর রাতে প্রচণ্ড বৃষ্টিতে চলার পাড়ের জলে অনেকের ঘর ডুবে নষ্ট হয় আসবাবপত্র, ইনভার্টার, রেফ্রিজারেটর সহ দামি জিনিসপত্র নষ্ট হয়। তেমনি ঘুমন্ত অবস্থায় বিছানায় ডুবার কারণে বৃদ্ধ শিশুদের আর্তনাদে ওই রাত বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করে। এবার চলার জল অনেক উঁচু এলাকায় উঠে দোকান পর্যন্ত ডুবায়। পরবর্তীতে গোটা এলাকার মানুষ নালা জরিপের জন্য পথ অবরোধ করেন। সার্কেল অফিসার তাদেরকে আশ্বস্ত করেন কিছুদিনের মধ্যেই নালা জরিপ কাজ শুরু করবেন তারা। সেই মতো মঙ্গলবার সকালে পুলিশ সঙ্গে নিয়ে জরিপ শুরু হয়। প্রথম দিনেই জরিপে দেখা গেছে অনেকের বাড়ির ভেতরে থাকা জমিও কানুনগোদের চেইন ছুঁয়েছে। বাড়ি যাওয়ার গলি খাসের মধ্যে রয়েছে, কিন্তু বাড়ি খাস জমিতে পুরোপুরি রয়েছে বলে মানুষ বলতে শোনা যাচ্ছে। কিন্তু প্রশাসন যদি ঠিকভাবে জারি করে জরিপ কাজ করে তবে কেউ রেয়াত পাবেন না বলে মনে করা হচ্ছে। দেখা যাচ্ছে কিছু করতে গিয়ে সাপ বেরোনোর মতো অবস্থা। আগামী দুদিন জরিপের পুরো চিত্র ফুটে উঠবে। যদি সঠিকভাবে খাস জমি ভিতরে তবে প্রশাসন নোটিশ জারি করবে। এই সময় ভিতরের জমি খালি না করলে পুলিশের সহায়তা ভাঙ্গা শুরু হবে। এর আগে হয়তো মামলা মোকদ্দমা হতে পারে, এ সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। মামলা মোকদ্দমা করে কিছুদিন হয়তো বিলম্ব ঘটাবে, কিন্তু সেটি হয়তো মূল স্রোতের বালির বাদ দেওয়ার মতো ঘটনা ঘটতে পারে বলে অনুমান করা হচ্ছে। দেখুন এই প্রতিবেদন।
বালিছড়া বালিছড়া হইল life line, Ramkrishnanagar life line, life line medical কলেজের সব সব মাল সামান সব এটা পাস হইতো।
না না, বালিছড়ার এই যে এটা অন্যায়, এই কয়েকটা মানুষে বাড়ি গরুর জায়গা
সীমিত কতজন মানুষের লাগে কিতা লাগে আমরা সাফারার হইতাম।
হ্যাঁ কেন সাফারার হইতাম আমরা।